একটা ছোট গ্রামে থাকত রাশেদ নামের এক যুবক। গরিব পরিবার, ভাঙা ঘর, সংসারের দুঃখ সবই তার পরিচিত। কিন্তু একটা জিনিস তার মধ্যে ছিল অন্যদের চেয়ে আলাদা, অদম্য পরিশ্রম আর আল্লাহর প্রতি ভরসা। রাশেদ প্রতিদিন ভোরেই জেগে উঠত, ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আজকের দিনটা বরকতময় করো, আমার মাকে আর পরিবারকে যেন আমি হাসাতে পারি। তারপরই সে বের হয়ে যেত কাজে। কেউ তাকে বলেছে না, কেউ জোর করে পাঠায়নি। নিজের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য সে নিজেই সব কষ্ট গ্রহণ করেছে। রোদ যখন মাথার উপর আগুনের মতো পড়ে, তখনও রাশেদ থামত না। বৃষ্টি যখন রাস্তা কাদায় ভরে দিত, তখনও সে চলতেই থাকত। বন্ধুরা যখন আড্ডা দিত, সে তখন কাজ করত। লোকজন হাসত, এত পরিশ্রম করে কি হবে, ভাগ্য বদলাবে নাকি? রাশেদ শুধু বলত, ভাগ্য বদলায় তারাই যারা বিশ্বাস করে পরিশ্রম কখনো বিফল যায় না। দিন যায়, মাস যায়। একদিন রাশেদের ছোট্ট ব্যবসা একটু একটু করে বড় হতে শুরু করল। আজ সে আর শুধু নিজের জন্য কাজ করে না, পরিবার, প্রতিবেশী, এমনকি গ্রামের মানুষদের সাহায্য করে। মা গর্ব করে বলে, আমার ছেলে কষ্টকে ভয় পায় না, আল্লাহর ওপর ভরসা রেখে পরিশ্রম করেছে, তাই আজ সফল। এইভাবেই রাশেদ প্রমাণ করল, পরিশ্রম, দোয়া আর ধৈর্য, এই তিনটাই মানুষের ভাগ্য বদলানোর প্রকৃত চাবিকাঠি।